আজ জাস্টিস অমৃতা সিনহার সামনে রাজ্যের আইনজীবী পুরো থ মেরে গেলেন। অমৃতা সিনহার আরও এক ঐতিহাসিক নির্দেশ। এর আগেই আমরা বলেছিলাম, রাজ্যে ফের পঞ্চায়েত ভোট নিয়ে জাস্টিস অমৃতা সিনহার এজলাসে শুনানি চলছিল। সেখানেই ইঙ্গিত পাওয়া গিয়েছিল যে ফের রাজ্যে পঞ্চায়েত ভোট হতে পারে। আজ সেই ইঙ্গিতে সিলমোহর দিল জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চ। পঞ্চায়েত ভোটে অবাধ ভোট লুট হওয়ার কারণেই, পঞ্চায়েত ভোটে সন্ত্রাসের কারণেই নানা অভিযোগ ছিল তৃণমূলের বিরুদ্ধে। তা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। জাস্টিস অমৃতা সিনহার এজলাস থেকে এই মুহূর্তের খবর, ফের নতুন করে পঞ্চায়েত ভোট হবে হাওড়ার সাঁকরাইলে। পঞ্চায়েত ভোটে সাঁকরাইলে ভোট গণনা কেন্দ্রে ব্যালট ছিনতাইয়ের অভিযোগ উঠেছিল। সেই ছিনতাইয়ের অভিযোগ একরকম মেনে নিয়েছে জেলা প্রশাসন। জেলা প্রশাসনের পক্ষ থেকে আইনজীবী জাস্টিস অমৃতা সিনহার এজলাসে আমতা আমতা করে হলেও সেই কথা মেনে নেয়। তবে এবার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিলেন, দক্ষিণ সাঁকরাইলের পঞ্চায়েতের বিজয়ী প্রার্থীকে ওই পদ থেকে সরিয়ে দেবে রাজ্যের বিডিও, অর্থাৎ পঞ্চায়েতের রিটার্নিং অফিসার। তারপরেই বিডিও নোটিফিকেশান জারি করবে, দক্ষিণ সাঁকরাইলের ওই পঞ্চায়েতে ফের নতুন করে ভোট করতে হবে রাজ্যকে। রাজ্য নির্বাচন কমিশনকে এ নিয়ে আদালতে রিপোর্ট জমা দিতে হবে। লোকসভা ভোট মেটার কয়েক মাস পরেই হয়তো সম্ভবত পঞ্চায়েত ভোট হচ্ছে হাওড়ার সাঁকরাইলে। সেই সঙ্গে জাস্টিস অমৃতা সিনহা জানিয়েছেন, রাজ্য সরকার ও রাজ্য নির্বাচন কমিশন আলোচনা করে ওই কেন্দ্রে নতুন করে নির্বাচন করবে। প্রসঙ্গত, ওই কেন্দ্রে তৃণমূলের পঞ্চায়েত প্রার্থী সাইমা জমাদারকে বিজয়ী ঘোষণা করে দেওয়া হয়েছিল। গত পঞ্চায়েত ভোটে একের পর এক কেন্দ্রে দেখা যায় যে মারাত্মক সন্ত্রাস চালিয়েছে তৃণমূল। এই ঘটনার পরেই শোরগোল পড়ে যায় গোটা দেশে। এদিকে ঠিক সেই ঘটনায় হাইকোর্টে মামলাও হয়। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটের ঘটনা, সাঁকরাইলের গণনা কেন্দ্র সিকম ইঞ্জিনিয়ারিং কলেজে এই ঘটনা ঘটে। সাঁকরাইল কেন্দ্রের তৎকালীন ওসির উপস্থিতিতে ব্যালট ছিনতাইয়ের অভিযোগ ওঠে তৃণমূলের লোকজনের বিরুদ্ধে। বিধায়ক প্রিয়া পাল নেতৃত্ব দিয়ে ওই কাজ করেন বলে অভিযোগ ওঠে। ওখানে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন কাশ্মীরা খান। তিনি তৃণমূলের টিকিট না পেয়ে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়ে ভোটে প্রায় জিতে যাচ্ছিলেন। সেই খবর পেয়েই গণনা কেন্দ্রে যায় তৃণমূলের বিধায়ক। স্থানীয় ওসিও তার সঙ্গ দিয়েছিলেন বলে খবর। এরপরই ব্যালট ছিনতাই করা হয় বলে অভিযোগ। এর জেরে কাশ্মীরার ভোট কম পড়ে। তার অভিযোগ, গণনায় যখন ফলাফল আমার পক্ষে যাচ্ছিল তখনই আমার পক্ষে ভোট দেওয়া ব্যালট লুট করা হয়। এদিকে জেলা ও ব্লক প্রশাসন এই ব্যালট ছিনতাইয়ের বিষয়টি কার্যত আদালতে মেনে নেয়। তৃণমূল বারবার আদালতের বিরোধিতা করলেও জেলা প্রশাসন কিন্তু কার্যত স্বীকার করে নেয় হাইকোর্টে। আর তারপরেই জাস্টিস অমৃতা সিনহা নির্দেশ দিলেন সাঁকরাইলে ফের ভোট করতে হবে রাজ্য সরকারকে।